আরে ভাই, আপনি কি করতেছেন?
আরে ভাই, 2025 সালে আজব একটা ফ্যান আইছে।
আজব ফ্যান?
হ্যাঁ ভাই, আজব ফ্যান।
ভাই, কি আজব জিনিস?
আরে ভাই, এক চার্জে 50 ঘন্টা চলবে।
এক চার্জে এই ফ্যান 50 ঘন্টা চলবে?
হ্যাঁ ভাই, এক চার্জে 50 ঘন্টা, লোডশেডিং এর দিন শেষ।
আসলেই? দেখি ভাই, একটু চালান তো আপনার ফ্যানটা।
এই যে দেখেন ভাইয়া।
বাতাস কি হইব?
আরে ভাই, হইব মানে দেখবেন একবার তুফান হইব।
ওরে ভাই দেখেন, মানে তুফানের মতো কিন্তু বাতাসের কিন্তু একেবারে শুরু হয়ে গেল শোঁ শোঁ করে শব্দ। দেখেন এটা কোন মডেল হবে?
ভাই, এটা হচ্ছে ডিফেন্ডারে হচ্ছে আপনার 59, হ্যাঁ, KTH 68 মডেল হবে।
KT8 68 model কিন্তু হবে। খুব চমৎকার কিন্তু ডিসপ্লেটা কিন্তু একেবারে সম্পূর্ণ কিন্তু ডিজিটাল হবে, বাড়ানো কমানো যাবে।
এই যে দেখেন, এই যে বাড়াতে পারেন কমাতে পারেন। এই যে এটা কি দেখছেন?
ভাই কত স্পিড পর্যন্ত চলে?
এই যে লাইট, এই যে দেখছেন লাইট।
ওরে লাইট। আচ্ছা, লাইটও কিন্তু হবে। ভাই এটার ব্যাটারি কয় ভোল্ট?
হ্যাঁ ভাই, 6 ভোল্টের ডবল ব্যাটারি।
6 ভোল্টের ডাবল ব্যাটারি দেখানো যাবে?
হ্যাঁ ভাই, ডবল ব্যাটারি। হ্যাঁ ভাই, এই যে আসেন,
এই যে দেখেন 6 ভোল্টের কিন্তু ডাবল ব্যাটারি কিন্তু হবে,
এই যে ভাই, এই যে 6 ভোল্টের ডবল ব্যাটারি মানে 12 ভোল্ট টোটাল।
12 ভোল্ট।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কিডনি পাবেন।
কিডনি তেলে দুইটা দুইটা কিডনি পাবে। ভাই 50 ঘন্টা যে এটা কি দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে, এই যে প্রমাণ।
দেখেন একেবারে এক চার্জে কিন্তু 50 ঘন্টা চলবে, লেখা কিন্তু আছে।
হ্যাঁ,
যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কত ইঞ্চি দাম থাকবে?
যোগাযোগ করবেন। ভাই, এটা হচ্ছে 18 ইঞ্চি, দাম থাকবে মাত্র 8700 টাকা।
8700, 18 ইঞ্চি। এই একটা কালার, এই কিন্তু আরেকটা কালার, 18 ইঞ্চি।
জি, এই একটা কালার কমলা সুন্দরী, আরেকটা 8700।
ওকে, এই পাশে কিন্তু আরো একটা আছে 8700 টাকা। যারা ছোটর মধ্যে নিতে চান এইটাও কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন ছোটর মধ্যে আরো একটা মডেল কিন্তু আছে। এছাড়া কিন্তু দেখেন আরো একটা মডেল আছে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।
এখানে আরেকটা আছে, এই যে।